যারা ওজন কমাতে চাচ্ছেন কিন্তু কি করবেন বুঝে পাচ্ছেন না, অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু মাথায় রেখে আসলে কিছুই করা হচ্ছে না অবশেষে, তাদের জন্য একদমই ইজি এবং ঘরোয়া পদ্ধতিতে একটা টিপ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর সেই টিপটার মূল প্রধান উপাদানটি কি জানেন? অ্যালোভেরা। হ্যাঁ, যারা ওজন কমাতে চাইছেন তারা কিন্তু অ্যালোভেরা খেয়ে আপনি ইজিলি আপনার ওজন কয়েক কেজি কমাতে পারবেন খুবই স্বল্প দিনে। জাস্ট কি করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে গরম পানি করে একদমই উষ্ণ গরম পানি রাখতে হবে। সেই গরম পানির সাথে অ্যালোভেরার জেল ১ চামচ, সাথে আপনি লেবু মিশ্রণ করে যদি এটা একদমই খালি পেটে পান করেন তাহলে কিন্তু আপনি খুব অল্প দিনেই সেটার ইফেক্টিভ রেজাল্ট দেখতে পারবেন। আপনার ওজন আস্তে আস্তে করে কমতে থাকবে। এছাড়াও কিন্তু আপনার ওজন কমার পাশাপাশি অ্যালোভেরার যে গুণগত মান রয়েছে আমাদের স্কিনের জন্য, আমাদের স্কিনের হেলথ বা আমাদের স্কিনের টেক্সচার কিন্তু ব্যালেন্স করতে খুব সাহায্য করে এবং আমাদের স্কিনটাকে মসৃণ, চকচকে এবং হেলদি রাখতেও কিন্তু সহায়তা করে ভেতর থেকে।